The digital এডুকেয়ারের লাইভ ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে নবম শ্রেণীর তোমাদের পাঠ্য কবিতা রয়েছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটা মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখাটি খণ্ড থেকে নেওয়া হয়েছে। এই কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতার বিষয়বস্তু হলো কলিঙ্গ দেশে যে প্রাকৃতিক দুর্যোগ এসেছিল তার বর্ণনা দেওয়া। দেখো এখানে মুকুন্দ চক্রবর্তী কিভাবে কলিঙ্গ দেশের যে ঝড় বৃষ্টি হয়েছে তার বর্ণনা তুলে ধরেছেন, সেটাই আমরা এই পাঠ্য কবিতার মধ্যে পাবো। প্রথমে আমরা কবি পরিচয় জেনে নেব, চলো দেখতে থাকো। কবি পরিচয় মুকুন্দ চক্রবর্তী। এই যে মুকুন্দ চক্রবর্তী একজন মধ্যযুগের কবি ছিলেন, তার লেখা কাব্যগ্রন্থের নাম হলো চণ্ডীমঙ্গল। আর অনেক সময় মুকুন্দরাম চক্রবর্তীও বলা হয়ে থাকে, তার উপাধি হলো কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। আনুমানিক পনেরোশো সাতচল্লিশ অজ্ঞাত, জন্ম বর্ধমান জেলার দামুন্যা গ্রাম। তাহলে মুকুন্দ চক্রবর্তীর জন্ম হচ্ছে বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। পিতা হৃদয় মিশ্র দিহিদার মামুদ শরীফের অত্যাচারে উৎখাত হয়ে তিনি আনুমানিক পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মেদিনীপুরের আডরা গ্রামের জমিদার বাঁকুড়া রায়ের দ্বারস্থ হন। কি দেখা যাচ্ছে যে ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে কবিতার ভিটে মাটি ছিঁড়ে কোথায় যাচ্ছেন? মেদিনীপুরে চলে আসছেন, বর্ধমান থেকে মেদিনীপুরে চলে আসছে, আসতে বাধ্য হচ্ছেন। তার পৃষ্ঠপোষকতায় চণ্ডীমঙ্গল কাব্য রচনা করেন। তিনি বাঁকুড়া রায়ের পৃষ্ঠপোষকতায় চণ্ডীমঙ্গল কাব্যটি রচনা করছেন, কবি কঙ্কন উপাধি লাভ করেন। এই যে মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য রচনার পর কবি কঙ্কন উপাধি পাচ্ছেন। মধ্যযুগের বাংলা সাহিত্যে তার রচনাতেই প্রথম উপন্যাসের লক্ষণ দৃষ্টিগোচর হয়। তাহলে মধ্যযুগের বাংলা সাহিত্যে একমাত্র কবি ছিলেন মুকুন্দরাম চক্রবর্তী, যার কাব্যের মধ্যে কি দেখা যাচ্ছে? উপন্যাসের লক্ষণগুলো দেখা যাচ্ছে। যে উপন্যাস আধুনিক যুগে এসে সৃষ্টি হচ্ছে সেই উপন্যাসের গুণগুলো যেন মধ্যযুগে দাঁড়িয়ে মুকুন্দরাম চক্রবর্তী দেখিয়ে গিয়েছিলেন। এবার দেখো কবিতাটা শুরু হচ্ছে। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, মুকুন্দ চক্রবর্তী। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। কি বলছে? প্রথমেই যে একটা প্রাকৃতিক দুর্যোগের বর্ণনা দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে? মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, মানে কলিঙ্গ দেশের আকাশে চারিদিকে মেঘে অন্ধকারে ঢেকে গেছে, মেঘে অন্ধকার নিয়ে এসেছে। দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কেউ নিজের অঙ্গ মানে শরীরটাকে দেখতে পাচ্ছে না। কলিঙ্গ দেশের আকাশে এতটাই মেঘে ঢেকে গেছে যে কলিঙ্গবাসী কেউ নিজেদের শরীরটাকে দেখতে পারছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশান শব্দের অর্থ হলো উত্তর পূর্ব কোণ, উত্তর পূর্ব, উত্তর পূর্ব কোণ।
মানে মেঘটা কোন দিকে উঠছে? ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। ঈশানে যে মেঘ উঠছে তার পাশাপাশি কি দেখা যাচ্ছে? সঘনে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। কলিঙ্গ দেশের আকাশে মেঘে ঢেকে গেছে, প্রজারা কি নিজেদের অঙ্গ কেউ দেখতে পাচ্ছে না। তার পাশাপাশি এই মেঘটা উত্তর পূর্ব কোণে কোণে জড়ো হয়েছে এবং উত্তর পূর্ব কোণে ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, নিমেষেকে জোরে মেঘ গগন মণ্ডল। দেখো উত্তর পূর্ব উত্তর পবনে মানে উত্তর দিকের বাতাসে মেঘ ডাকে দূর দূর, আকাশে মেঘটা যেন দূর দূর করে গর্জন করছে বা ডাকছে। নিমেষেকে জোরে মেঘ গগনমণ্ডল, নিমেষেকে শব্দের অর্থ হলো মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে গগনমণ্ডল, আকাশে কি হচ্ছে? মেঘগুলো যেন জড়ো হচ্ছে। চারি মেঘে বরিশে মুষলধারে জল, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। চারি মেঘে বরিশে মুষলধারে জল, চারি মেঘ, চারটা মেঘ হলো সংবর্ত আবর্ত পুষ্কর দোন, সংবর্ত আবর্ত পুষ্কর দোন। এই চারে চারি মেঘ কি করছে? মুষলধারে বর্ষণ করছে। চারি মেঘে বরিশে মুষলধারে জল, কলিঙ্গে উচ্চ উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। মানে এই যে আকাশের মেঘটা কি করছে? কলিঙ্গ দেশের উপরে যখন আসছে তখন উচ্চ নাদে উচ্চ নাদে ডাকছে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিশদ, হুর হুর দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রট। প্রলয় মানে কলিঙ্গ দেশের মধ্যে কি হচ্ছে? ভাবছে যে তাদের বিপদ সামনে আসছে, তাই তারা কি করছে? যে যার ঘর থেকে বেরিয়ে দৌড় দিচ্ছে। রড় শব্দের অর্থ দৌড়। প্রজারা যখন বুঝতে পারছে যে তারা প্রাকৃতিক দুর্যোগের সামনে পড়ছে, তখন তারা কি করলো? এই যে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, নিজেকে বাঁচানোর জন্য বাইরে বেরিয়ে যাচ্ছে। তারপরে দেখো, ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। উল্টিয়া পড়ে চমকিত। ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। হরিৎ বলতে এখানে সবুজ রঙকে বোঝাচ্ছে, সবুজ যা কিছু আছে ফসল, হ্যাঁ, ঘাস, লতা পাতা, গাছের পাতা, সবকিছু কি ধুলো, ধুলো দিয়ে আচ্ছাদিত মানে ঢেকে গেল। যা হরিৎ বা সবুজ গুলো ছিল সমস্ত কিছু ধুলো দিয়ে আচ্ছাদিত হয়ে উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। শস্যগুলো কি খেতে শস্যগুলো উল্টে পড়ে যাচ্ছে প্রচন্ড হাওয়ার মধ্যে, খেতে শস্যগুলো উল্টে পড়ে যাচ্ছে, তাই প্রজা চমকিত বা চমকে যাচ্ছে।
চারি মেঘে জল দেয় অস্ত গজরাজ, মানে চারটা মেঘে আবার আটজন আটটা হাতি যেন জল দিচ্ছে, অস্ত গজরাজ মানে হাতি। তারপরে সঘনে চিকুর পরে ব্যঙ্গ তারকা বাজ, পরিকর সমান বরিশে জলধারা। সঘনে চিকুর পরে, চিকুর হবে, চিকুর পরে ব্যঙ্গ তারকা বাজ মানে ঘন ঘন বিদ্যুৎ পড়ছে, কেমন যেমন ব্যাঙগুলো নাচে, ব্যাঙের তারকাবাজ, ব্যাঙের লম্ফ ঝম্ফের মতো কি বিদ্যুৎ পড়ছে। করিকর সমান বরিশে জলধারা, করিকর মানে হাতির সুরের সমান জলধারা বর্ষণ হচ্ছে, বরিশে জলধারা। জলে মহি একাকার পথ হইল হারা। জলে মহি, মহি শব্দের অর্থ পৃথিবী, জলে যেন পৃথিবী একাকার হয়ে গেছে, তাই কি কলিঙ্গবাসী পথ খুঁজে পাচ্ছে না। এই যে প্রচন্ড বন্যায়, বন্যার মধ্যে কি হচ্ছে, পথগুলো রাস্তাগুলো জলের নিচে তলিয়ে গেছে। মহি একাকার পথ হইল হারা, ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন। তার পাশাপাশি কি করছে, আকাশে যে মেঘগুলো জড়ো হয়েছে সেগুলো ঘন ঘন গর্জন করছে, তাই ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, ঘন ঘন চারজন মেঘ যেন আকাশে গর্জন করছে। কারো কথা শুনিতে না পায় কোনো জন। এই যে কলিঙ্গবাসী যারা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখে পড়েছে, তারা কি একজন আরেকজনের কথা শুনতে পাচ্ছে না, পাশাপাশি অবস্থান করা সত্ত্বেও একজন আরেকজনের কথা শুনতে পাচ্ছে না। তার কারণ প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, এই ঝড় বৃষ্টির জন্য একজন আরেকজনের কথা শুনতে পাচ্ছিল না। পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, পরিচ্ছন্ন মানে পরিষ্কার, সন্ধ্যা দিবস রজনী, সন্ধ্যা তারপর দিবস মানে দিন, রজনী মানে রাত। সন্ধ্যা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কি আকাশটা অন্ধকার হয়ে আছে, তাই বলছে পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, মানে এক সময় পরিষ্কার দেখা যাচ্ছে না। কলিঙ্গ কলিঙ্গে সমরে সকল লোক যে জৈমিনী, মানে কলিঙ্গবাসী কি করছে, সকলে স্মরণ করছে। সমরে শব্দের অর্থ হলো স্মরণ করছে কাকে, ঋষি জৈমিনীকে, কারণ তারা জানে একমাত্র ঋষি জৈমিনী তাদেরকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচাতে পারে, তাই তারা ঋষি জৈমিনীকে স্মরণ করছে। তারপরে দেখো, হুর হুর দূর দূর শুনি ঝনঝন, না পায় দেখিতে কেহ রবির কিরণ। এই যে কলিঙ্গ দেশে যে সকাল থেকে রাত পর্যন্ত মেঘে ঢেকে আছে আকাশটা, তাই কলিঙ্গবাসী কেহ রবির কিরণ মানে সূর্যের কিরণও দেখতে পাচ্ছে না, খালি চারিদিকে হুর হুর দূর দূর শুনে ঝনঝন বৃষ্টির আওয়াজ শুনছে, ঝড় বৃষ্টির আওয়াজ শুনছে, হুর হুর দূর দূর ঝনঝন, এবং কলিঙ্গবাসী কেউ রবির কিরণ বা সূর্যের কিরণ দেখতে পাচ্ছে না। তার কারণ কলিঙ্গ দেশের আকাশ মেঘ ঢেকে গেছে।
তারপরে গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, মানে গর্ত ছেড়ে দিয়ে এই যে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টির ফলে যে জল জমে আছে সেই জলগুলো সাপের গর্তের মধ্যে ঢুকেছে। তাই কি করছে, সাপগুলো গর্ত ছেড়ে বাইরে বেরিয়ে এসেছে, বাইরে বেরিয়ে এসে জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। তাই বলা হচ্ছে যে গর্ত ছাড়ি ভুজঙ্গ, ভুজঙ্গ শব্দের অর্থ সাপ, ভাসিয়া বুলে জলে, সাপগুলো গর্ত ছেড়ে দিয়ে জলের মধ্যে ভেসে বেড়াচ্ছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে, কলিঙ্গ মণ্ডলে বা কলিঙ্গের আকাশের নিচে কি জলস্থল পার্থক্য বোঝা যাচ্ছে না, কোথায় জল আর কোথায় স্থল রয়েছে, জলস্থল সব একাকার হয়ে গেছে, জলে জলময় হয়ে গেছে। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, তাহলে দেখা যাচ্ছে যে কলিঙ্গ দেশে একটানা সাত দিন বৃষ্টিপাত হচ্ছে, নিরবধি বা একটানা সবসময়, নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, নিরন্তর যেই বৃষ্টির কোনো অন্ত নেই, শেষ নেই, এভাবে সাত দিন বৃষ্টিপাত হচ্ছে। আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। এই যে শস্যগুলো যেমন ভিজে গেছে, তার পাশাপাশি একটানা সাত দিন বৃষ্টির ফলে কি হচ্ছে, ঘরের যে ঘর হেজ্জা গেল ঘর, ঘরের যে চালগুলো আছে সেগুলো পচে গেছে বৃষ্টিপাতে। মেঝাতে পড়ে শিল বিদারিয়া চাল, মেঝাতে মানে মেঝে বা উঠোনে, এই যে ঘরের চালগুলো ভেদ করে উঠোনে শিল বা পাথর, পাথর চালগুলো ফুটো করে পাথরগুলো উঠোনে পড়ছে। মেঝাতে পড়ে শিল বিদারিয়া চাল, চাল ফুটো করে মেঝেতে শিলগুলো পড়ছে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল, এই যে পাথরগুলো পড়ছে কলিঙ্গ দেশে, কলিঙ্গবাসীর ঘরের চালগুলো ভেদ করে যে পাথরগুলো পড়ছে সেগুলোকে কবি কি ভাদ্র মাসের যে তাল পড়ার সঙ্গে তুলনা করা হচ্ছে। ভাদ্র মাসে তাল গাছের নিচে যে তাল পড়ে থাকে তেমনই পাথরগুলো যেন কলিঙ্গবাসীর ঘরবাড়ি ভেদ করে, ঘরবাড়ির চাল ভেদ করে ফুটো হয়ে মেঝেতে পড়ে যাচ্ছে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। যেন চণ্ডীর আদেশে বীর হনুমান কি করছে, মঠ অট্টালিকা, যে মঠ বলতে মন্দির ধরো, অট্টালিকা বড় বাড়িগুলো আছে, সবগুলো ভেঙে যেন খান খান করে দিচ্ছে। তাহলে চণ্ডীর আদেশে হনুমান কি করছে, মঠ অট্টালিকাগুলো ভেঙে দিচ্ছে, ভেঙে খান খান টুকরো টুকরো করে দিচ্ছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, চারিদিকে ঢেউ বয়ে যাচ্ছে। এই যে বৃষ্টির ফলে যেন সমুদ্র তৈরি হয়ে গেছে কলিঙ্গ দেশে। কলিঙ্গ দেশে কি বৃষ্টির ফলে যে সমুদ্রের মতো ঢেউ তৈরি হয়েছে, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। এই ঢেউগুলোকে পর্বতের সঙ্গে তুলনা করা হচ্ছে। পর্বতটা যেমন উঁচু হয়, ঢেউগুলো তেমন অনেকটা উঁচু ঢেউ। উঠে পড়ে ঘরগুলো করে দলমল। এই যে কলিঙ্গবাসীর প্রচন্ড জলের যে ঢেউ, ঢেউয়ে কলিঙ্গবাসীর ঘর বাড়িগুলো কি উঠে পড়ে যাচ্ছে, উঠে ভেসে যাচ্ছে, দলমল করছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। চণ্ডীর আদেশে কে ধেয়ে যাচ্ছে? নদ নদীগণ। নদ নদীগণ বয়ে চলছে যেন দেবী চণ্ডীর আদেশে। আর অম্বিকা মঙ্গল গান কে লিখছেন? শ্রী কবি কঙ্কন। এটাই ছিল কবিতা। তো এখানে কি দেখা গেল যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গ দেশের উপর যে প্রাকৃতিক বিপর্যয় নেমে এসেছে তার বর্ণনা কবি এখানে তুলে ধরেছেন। এই যে প্রাকৃতিক দুর্যোগে পড়ে কলিঙ্গবাসীর কি অবস্থা হয়েছিল এবং সেই অবস্থা থেকে বাঁচানোর জন্য বাঁচার জন্য তারা কাকে স্মরণ করেছিলেন এবং শেষে তারা কি করেছিলেন, ঘর বাড়ি ছেড়ে রড দৌড় দিয়েছিলেন, বেরিয়ে গিয়েছিলেন, এই সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে। তো এই যে কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটা কি মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে, আখেটিক খণ্ড থেকে নেওয়া হয়েছে। এই যে এখানে কি দেখা যাচ্ছে যে এর একটা পূর্বের কাহিনী রয়েছে। পূর্বের কাহিনীটা এমন যে শিবের ভক্ত ছিল নীলাম্বর, তাকে দেবী চণ্ডী মর্তে পাঠালেন, কারণ নিজের পূজা প্রচারের জন্য শিব কি করলেন, তাকে মর্তে পাঠিয়ে দিলেন। আর এই যে নীলাম্বর মর্তে এসে যার নাম হলো ফুল্লরা, ফুল্লরা ফুল্লরা নয় কালকেতু, কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হলো। কালকেতু ফুল্লরার বিয়ের পর কালকেতু কি করছে, একজন ব্যাত, সে পশু শিকার করে তার রুজি রুটি সংগ্রহ করে। এরপরে তার সংসারের মধ্যে অভাব আসে। এভাবে একদিন সে পশু শিকার করতে গিয়ে একটা গুইসাপ শিকার করে নিয়ে আসে এবং সেই গুইসাপটা আসলে ছিল দেবী চণ্ডী। তারপর ফুল্লরা তাকে দেখতে পায়, তাকে জিজ্ঞাসা করে যে একটা সুন্দরী মেয়ে, সাপটা একটা সুন্দরী মেয়েতে পরিণত হয়। এই সুন্দরী মেয়ে বলে যে আমি দেবী চণ্ডী, তোমার দুঃখ দুর্দশা দূর করার জন্য এসেছি। তখন কি হচ্ছে যে তখন দুঃখ দুর্দশা দূর করার জন্য চলে এসেছে, তখন তখন কি হচ্ছে যে তখন দেবী চণ্ডী নিজের পূজা প্রচারের জন্য কি করলো, একটা গুজরাট নামে একটা নগর প্রতিষ্ঠা করে দিল। কাকে? কালকেতুকে। আর কালকেতু সেই নগরের রাজা হলেন। তারপরে এই যে নগরটা বা রাজ্যটা প্রতিষ্ঠা করে দিল, এই নগরে একজন রাজা যেমন হলেন তিনি কালকেতু, তখন তার যে প্রজার প্রয়োজন আছে, প্রজার জন্য কি করা হলো, কলিঙ্গ দেশে দেবী চণ্ডী ঝড় বৃষ্টির সৃষ্টি করলেন, যাতে কলিঙ্গবাসী গুজরাট নগরে এসে বাসস্থান করে। এটাই ছিল পূর্বের কাহিনী। তারপরের থেকে তোমাদের এই কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতা শুরু হচ্ছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।